পাখিমা, তাইলে কি ছোটু আমারে কিছুই কইব না? কোনো কিছু জাননের অধিকার কি নাই আমাগো?
তা নয় দিদুন, আসলে অরণ্যবাবু খুব চিন্তার মধ্যে আছেন অনুদিকে নিয়ে, তাই হয়তো এই বিষয়ে কিছু বলতে চাইছেন না।
Good, very good. তুরুপের তাস আমি হাতে পেয়ে গেছি। এবার নিজের সুবিধা মতো তাস ফেলবো আর বাজিমাত করব। প্যামেলাকে কাজে লাগিয়ে সম্পত্তি দখল করে ভেবেছিলাম শান্তিতে পায়ের ওপর পা তুলে আরাম করব, কিন্তু না, শালাবাবুর দুর্বল জায়গা তো রাজরানী, সেখানে আঘাত করে রাজরানীকে দিয়ে এবার কাঁটাটা তুলতে হবে।
বোঝেনাসেবোঝেনা, সোম থেকে রবি রাত 11টা থেকে প্রতিদিন 1 ঘন্টা Star Jalsha য়।